দর্শক দেখতেই পাচ্ছেন এই যে আলু, আর আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। তা দর্শক, বৃষ্টির কারণে কিন্তু এখন আলু আনা হচ্ছে কভার ভ্যানে করে। তা কভার ভ্যানে তা আজকের বাজার কেমন আছে সেটা জানিয়ে দেবো, আর হালি পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক দেখতে পাচ্ছেন এই যে যে আলু, এই আলুগুলাই কিন্তু কভার ভ্যান থেকে নামতেছে, এই যে নামানো হচ্ছে। আর আমরা কিন্তু এখন আছি মেসার্স শাহী ভান্ডার রংপুরে না ভাই? তা আজকের বাজার কেমন যাচ্ছে আলুর?
আলু ভাই লাল আলু চোদ্দ টাকা, সাদা চোদ্দ টাকা, স্টিক আলু অরিজিনাল।
এই এটা কারিলাল স্টিক, এটা কত করে?
এটা হলো সালফাকা আলু চোদ্দ টাকা কেজি,
চোদ্দ টাকা কেজি। আর এই ডায়মন্ড আলু এটা কোন জায়গার?
ওটাও চোদ্দ টাকা কেজি। আর ওটা হলো বগুড়া নয় মাইল।
বগুড়া নয় মাইল। আর এই লড়া আলু
লড়া হলো তেরো টাকা বারো টাকা কেজি। এটা রং,
তেরোটা বারো টাকা কেজি। আর এটা এটা কোন জায়গার?
এটা এটা রংপুর, এটাও রংপুরের ডায়মন্ড, একটা হালকা সালকাটা হবে তেরো টাকা কেজি।
রংপুরের। আর এটা এটা কত করে যাচ্ছে? তা বর্তমানে তাইলে তো দামটা অনেক কমে গিয়েছে না?
হ্যাঁ অনেক কমছে।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনি তো খুচরা বিক্রেতা না, আপনাদের বেচা কেনার কি অবস্থা?
জি জি ভাই, এখন মোটামুটি বেচা বিক্রি হচ্ছে।
মোটামুটি বেচা বিক্রি হচ্ছে।
জি, হোসেন মার্কেট থেকে।
তা আপনি কোথা থেকে আসছিলেন? হোসেন মার্কেট। তা বেচা কেনা মোটামুটি হচ্ছে, সবকিছুর দাম তো কম আছে।
জি, সব কিছু দাম কম আর কি সব।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আজকে কাকু আল্লাহ রহমত ভালোই রাখছে, আপনি কেমন আছেন?
কাকু হালি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। হালি পেঁয়াজের আমদানি কেমন
হালি বাজারে তো আমদানি আছে, আমদানিও কম, বেচা কিনাও কম।
আছে? ভালোই না? রসুনের আমদানি কেমন আছে?
রসুনের আমদানিটা একটু বর্তমানে একটু কম, রসুন আমদানি হয়েছিল আমি বিক্রি করে লাগছি একটু বাড়তির দিকে।
জি জি। দাম কি বাড়তির দিকে না কম? তা এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে রসুনটা আছে, এই রসুনের কত করে যাচ্ছে?
এটা বাউন্ন টাকা বিক্রি করছি, বাউন্ন।
বাউন্ন টাকা কেজি। এটা কোন জায়গার?
জি, রাজবাড়ী সোনাপুর।
রাজবাড়ী সোনাপুরের রসুন। দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিডিয়াম সাইজেরটা, মিডিয়াম সাইজের ভালোটা।
জি জি ভালো।
আর এই যে এই পাশে আমরা দেখতে বাগার রসুন কত করে বিক্রি করলেন?
বাগার রসুন বিক্রি হয়ে গেছে গা পঞ্চাশ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি।
জি,
আর এই যে এইখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটাতে হালি মুড়িকাটা পেঁয়াজ কেমন আসতেছে?
যেটা হালি। মুড়ি কাটা নাই, মুড়ি কাটা আজকে ষাট টাকা কেজি বেশি শেষ করছি, পানি পরে পানি পরে ষাট টাকা কেজি।
কয়টা? ষাট টাকা কেজি।
হ্যাঁ
মুড়ি কাটা পেঁয়াজ ষাট টাকা কেজি, তাহলে তো একবারে সবই শেষ আজকে।
জি শেষ।
এই যে তাহলে কৃষকরা তো একবারে
ধরে নেই কাস্টমার, ধরে নেই, মাল গেছে বইচা, কোনো দামই ধরে নেই।
জি জি এর জন্য ষাট টাকা বিক্রি করে দিয়েছেন, আজকে শেষ করেছেন।
হ হ আজকে শেষ করছি এক সপ্তাহ আগের বিয়ে।
তাই এই হালি কত করে গেল আজকে?
হালি আঠাশ থেকে তিরিশ টাকা।
আঠাশ থেকে তিরিশ টাকা কেজি দরে যাচ্ছে এই হালিটা।
জি জি, এটা হলো রাজবাড়ী সোনাপুর।
এটা কোন জায়গার? রাজবাড়ী সোনাপুরে। তারপরে এই যে আর একটা লট দেখতে পাচ্ছি, এটা এটা কত করে যাচ্ছে?
এটা পাবনার, পাবনার আঠাশ থেকে উনত্রিশ,
আঠাশ থেকে উনত্রিশ টাকা কেজি। এটা পাবনার হালি, পাবনার হালি পেঁয়াজ, অনেক সুন্দর সরেস পেঁয়াজ।
পাবনার হালি। জি জি,
আর এই পাশে দেখতে পাচ্ছি আছে হচ্ছে আরেকটা লট, এটা কোথা থাকার?
এটা হলো রাজবাড়ী সোনাপুর।
এটাও রাজবাড়ী সোনাপুর। এটা হচ্ছে একটু ছোট সাইজ, না মিডিয়াম?
না, একই সাইজ, মিডিয়াম।
এটা কত করে যাচ্ছে?
এই তো আঠাশের থেকে তিরিশ টাকা।
আঠাশ থেকে তিরিশ টাকা করে যাচ্ছে। আদার বাজার কেমন গেল?
আদার বাজার হলো ষাট পঁয়ষট্টি টাকা।
ষাট পঁয়ষট্টি টাকা করে। আর এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা এটা কত করে যাচ্ছে?
এটা হলো লাল তীর বাংলাদেশের, এটা বিশ টাকা।
বিশ টাকা কেজি।
জি,
বিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এটা এটা কোন জায়গার?
বাংলাদেশের লাল তীর, লাল তীর পাবনার
পাবনার লালতীর কিং, লালতীর কিং।
কিং, King, king.
আর এই পাশের এই লটটা এটাও পাবনা।
এটা পাবনার,
এটা কত করে যাচ্ছে?
এটা আঠাশ উনত্রিশ।
আঠাশ থেকে উনত্রিশ টাকা করে বিক্রি হলো আজকের বাজারে।
জি জি।
তা আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
Alhaj Shamsuddin Sarkar super market, Gazipur bypass, Bogura.
জি জি
আমার মেসার চৌধুরী বাণিজ্যালয়।
জি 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 আপনার নাম্বারটা বলবেন।
আমার নাম্বার হলো zero one seven two zero six three seven nine one two.
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন ছিল। প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে রাজবাড়ী টিভি টোয়েন্টি ফোর এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।